হ্যালো প্রিয় বিনিয়োগকারীদের, সাইটটি আপনার সাথে যোগাযোগ করছে GURU.Markets. আমাদের ভিডিও পর্যালোচনা দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আমি আপনাকে এই ভিডিওটি পছন্দ করার জন্য অনুরোধ করছি। প্রকল্পের উন্নয়নের জন্য আপনার লাইক অত্যন্ত প্রয়োজনীয়। GURU.Markets. এখন আমরা সংগঠনের প্রধান সূচক বিবেচনা করব B Riley Financial Inc, ticker R I L Y. এই পর্যালোচনাটি আঠাশে এপ্রিল দুই হাজার চব্বিশ পর্যন্ত বর্তমান ডেটা ব্যবহার করে তৈরি করা হয়েছিল। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets প্রতিষ্ঠান B. Riley Financial Inc উপশ্রেণীর অন্তর্গত। এক্সচেঞ্জ পঞ্চাশটি কোম্পানি তুলনার সাথে জড়িত, এটি খুব প্রতিনিধিত্বমূলক। আমরা কর্পোরেশন সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করি। একটু এগিয়ে আমরা প্রতিটি পরামিতি আরও বিস্তারিতভাবে দেখব। আপনি আগ্রহী হলে আপনি ভিডিও বিরতি দিতে পারেন। আপনি প্রশ্নে কর্পোরেশনের সমস্ত পরামিতি আরও সাবধানে অধ্যয়ন করতে পারেন। আপনি পিন করা মন্তব্যের লিঙ্কটি ব্যবহার করে টিকারের শ্রেণীবিভাগ সহ ডাটাবেস দেখতে পারেন। আপনার বন্ধুদের সাথে এই সমস্যা একটি লিঙ্ক শেয়ার করুন। আপনার পোস্টের জন্য আপনাকে অনেক ধন্যবাদ, সেই সাথে অন্যান্য সমর্থন, এই সব সত্যিই কাজ সাহায্য করে। কোম্পানির বাজার মূলধন B Riley Financial Inc মূল্য এক ডলার বারো সেন্ট বিলিয়ন। উপশ্রেণীর বাজার মূলধন হল ছয়শো সাতাশ dollar billion. B Riley Financial Inc শূন্য দশমিক এক সাত আট শতাংশের একটি শেয়ার রয়েছে এবং এটি উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন হল উনত্রিশ সেন্ট বিলিয়ন। একশো সাতষট্টি ডলার বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। B. Riley Financial Inc শূন্য দশমিক এক সাত চার শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট। বিনিময় এবং বই মূল্য শেয়ার তুলনা আমরা নিম্নলিখিত দেখতে। দখলকৃত share B Riley Financial Inc বাজার মূলধন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে শূন্য দশমিক এক সাত আট শতাংশ। বইয়ের মূল্য শূন্য দশমিক এক সাত চার শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে দুই শতাংশ কম। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন।
খারাপ, মাইনাস এক পয়েন্ট। মোট কোম্পানি মূল্যায়ন B Riley Financial Inc ভিডিওর একেবারে শেষে উপস্থাপন করা হবে। সম্পূর্ণ বিশ্লেষণের যুক্তি পর্যালোচনা করুন। গবেষণাধীন কোম্পানির ঋণ রয়েছে দুই ডলার দশমিক চার চার পাঁচ বিলিয়ন। ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশনের আর্থিক দায় মূলধনের আটশো তেতাল্লিশ দশমিক এক শতাংশ। কোম্পানির আর্থিক দায়বদ্ধতার স্তরের ফলাফল খুব খারাপ, মাইনাস দুই পয়েন্ট। কোম্পানির বাজারমূল্যের ভারসাম্য শূন্য পঁয়ত্রিশ দশমিক আটের উপশ্রেণীর জন্য গড়ে, যা উপশ্রেণীর তুলনায় অনেক খারাপ। উপশ্রেণীর সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্যের মুনাফার মূল্যায়ন খুব খারাপ, মাইনাস দুই পয়েন্ট। গত বারো মাসের জন্য লাভ ছিল মাইনাস ছিয়াশি ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের জন্য প্রত্যাশিত আয় অজানা। এটা কোম্পানির জন্য খুবই খারাপ। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে ভবিষ্যতের প্রত্যাশিত লাভের মূল্যায়ন খারাপ, মাইনাস এক পয়েন্ট। কোম্পানির মূল্য রাজস্ব ভারসাম্য শূন্য দশমিক আট। উপশ্রেণীর গড় হল তিন দশমিক দুই এবং এটি উপশ্রেণীর গড় থেকে পঁচাত্তর শতাংশ কম। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে রাজস্ব অনুপাতের বাজার মূল্যের মূল্যায়ন ভালো, এক পয়েন্ট। গত বারো মাসের জন্য রাজস্ব ছিল এক হাজার চারশো পঞ্চাশ ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব অজানা এবং এটি কোম্পানির জন্য খুবই খারাপ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের রাজস্বের মূল্যায়ন খারাপ, মাইনাস এক পয়েন্ট। আপনি যদি আমাদের বিশ্লেষণে আগ্রহী হন, এই ক্ষেত্রে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেলটিতে ক্লিক করুন। এটি আপনার জন্য বিনামূল্যে, আপনিই হবেন যিনি এই চ্যানেলটি ছড়িয়ে দিতে ব্যাপকভাবে সাহায্য করবেন। আপনার সদস্যতার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। মার্জিন হল মাইনাস পাঁচ দশমিক নয় শতাংশ, উপশ্রেণীর গড় আট দশমিক আট শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য চৌদ্দ দশমিক আট শতাংশ। উপশ্রেণীর সূচকের তুলনায় প্রান্তিকতার মূল্যায়ন সহনীয়, মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট।
উপশ্রেণী কর্মীদের সংখ্যা পরিপ্রেক্ষিতে কোম্পানির শেয়ার এক দশমিক দুই তিন নয় শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে পাঁচশো ছিয়ানব্বই শতাংশ বেশি। এই তথ্যটি প্রতিষ্ঠানের বর্তমান বাজার মূল্যের মধ্যে অমিল দেখায় B. Riley Financial Inc, বরং অবমূল্যায়নের দিকে। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য বাজার মূলধনের পরিমাণ চারশো আটষট্টি হাজার ডলারের সমান এবং উপশ্রেণীর জন্য তিন হাজার দুইশো একষট্টি হাজার ডলার। উপশ্রেণী গড় এবং প্রতিষ্ঠানের কর্মক্ষমতার মধ্যে পার্থক্য পঁচাশি দশমিক ছয় শতাংশ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের অনুমান ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মী প্রতি লাভের পরিমাণ শূন্য হাজার ডলার। উপশ্রেণীর গড় সহ একানব্বই হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য একশো শতাংশ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের অনুমান সহনীয়, মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। প্রতিষ্ঠানের পৃথক কর্মচারী প্রতি বিক্রয়ের অংশ ছয়শো দশ ডলার হাজার। উপশ্রেণী দ্বারা এক হাজার তেত্রিশ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ঊনসত্তর শতাংশ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি রাজস্বের অনুমান সহনীয়, মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ ছিল ছেষট্টি দশমিক এক শতাংশ, উপশ্রেণীর জন্য গড় চার দশমিক এক শতাংশ। এটি একটি সংক্ষিপ্ত চাপের ঝুঁকির একটি সূচক। প্রযুক্তিগত নির্দেশক RSI চৌদ্দ কোম্পানির জন্য উনআশি শতাংশের একটি স্তর দেখায় B. Riley Financial Inc. উপশ্রেণীতে এই স্তরটি প্রায় পঞ্চাশ শতাংশ। গড়ে উপশ্রেণীর সিকিউরিটির মূল্য কোম্পানির তুলনায় কম B Riley Financial Inc. কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা B. Riley Financial Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখব যে গত বারো মাসে কোম্পানির share B Riley Financial Inc পঁচিশ দশমিক তিন শতাংশের গতিশীলতা দেখিয়েছে। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে কুড়ি দশমিক ছয় শতাংশ। এটি নিশ্চিতভাবে কিছু বলে না, তবে এই সত্যটি মনে রাখা প্রয়োজন। মোট ফলাফল হল দশ পয়েন্টের মধ্যে মাইনাস সাত। উপশ্রেণীর গড় ফলাফল হল এক দশমিক দুই পয়েন্ট।
যদি আপনি বিস্তৃতভাবে তাকান, সামগ্রিকভাবে বাজারের মধ্যে, আমরা দেখতে পাই যে সমগ্র মার্কিন স্টক মার্কেটের গড় ফলাফল হল শূন্য দশমিক তিন পয়েন্ট। কোম্পানির স্কোরের বিপরীতে মাইনাস সাত point B Riley Financial Inc. আসুন আপনার জন্য উপলব্ধ অর্ডারের সারণীটি দেখি। পিন করা মন্তব্যে এটির একটি লিঙ্ক। অর্ডার টেবিলে স্টক মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেমের দ্বারা পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির শেয়ারের মূল্যায়নের উপর ভিত্তি করে B Riley Financial Inc. Guru Markets. একটি অর্ডার খুলুন কারণ B Riley Financial Inc অতিমূল্যায়িত উপশ্রেণী কোম্পানি। শেষ পর্যন্ত দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাদের সকলকে অনেক ধন্যবাদ GURU.Markets. আপনি সত্যিই বিশ্বের সেরা দর্শক।